হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি রান্নার। এটা শীতকালে বন্ধুরা পাওয়া যায় না, একদম নতুন নতুন। বলো তো তোমরা কি, তোমরা তো বলতে পারবে না, আমি তোমাদের বলবো কি দেখাবো তোমাদের বন্ধুরা। দেখো আমি আগে মশলা সব ভিজিয়ে রাখলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা সব জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর দেখো কড়াইতে তেল আগে থেকে দিয়ে রেখেছি, ওর মধ্যে জিরা, শুকনো লঙ্কা একটু সোমবার দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে একটু ভাজা ভাজা করবো, পরে আর জিরাটা দেবো না, আলুটা তুলবো না ভাবছিলাম, কিন্তু একটু ভাজাটা বেশি হয়ে গেছে বলে তুলে ফেললাম। আলুটা যেহেতু ছোটো ছোটো করে কেটেছি। বন্ধুরা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলু ভাজা হয়ে গেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি কী এনেছি, খাসির মাংস বলে এটাকে, খাসির মাংস বলো, মুরগির মাংস, মাছ ফেল একদম। দেখেছো বন্ধুরা? দেখো শীতকালে একদম পাওয়াই যায় না বন্ধুরা, একদম খুব কম রেয়ার। এটা কোচবিহার থেকে বন্ধুরা একজন নিয়ে এসছে শিয়ালদা বিক্রি করতে। তোমার দাদা কালকে ডিউটি করছিল, ওখান থেকে আসার সময় নিয়ে এসছে এটা। আজকের জন্য রান্না করলাম বন্ধুরা। দেখো আমি রান্নাটা কীভাবে করি দেখতে থাকো। কড়াইতে দেখো তেলের মধ্যে তেল ছিল, ওই তেলের মধ্যে আমি তেল দিয়ে সময় দিয়েছি, দেখালাম আমি তোমাদের। তারপরে পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে একটু হিং দিয়ে দিলাম। আর তেলটা একটু বেশি ছিল বলে আমি বাড়িতে পাশে তুলে রেখেছি, লাগলে পরে দেবো। দেখো এবার আদা বাটা, রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। তারপরে আমার যে ভিজানো মশলাটা সেটা আমি দিয়ে এবার একটু কষিয়ে নেবো বেশ করে বন্ধুরা। তোমরা কিন্তু এইভাবে করো, পরপর পরপর এভাবে দিয়ে করো কিন্তু। দেখো এবার মোটামুটি কষানো হয়ে গেলে দেখো চিনি দিয়েছি একবারে, চিনিটার পরে দেবো না, কালারটা সুন্দর হবে, খেতেও দুর্দান্ত লাগবে। যেহেতু আমার আর শীতকালের এঁচোড় বন্ধুরা সেদ্ধ হবে কি না, আমি যেন একটু সেদ্ধ করে নিয়েছি। দেখলাম এঁচোড়টা এত কচি ছিল, সেদ্ধ না করলেও চলতো, সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়টা খুব সুন্দর ছিল, কচি এঁচোড় নিয়ে এসছে বন্ধুরা, খেতে তো দুর্দান্ত হয়েছে বন্ধুরা। দেখতে থাকো আমার রান্নাটা। দেখো পুরোটা কষানো হয়ে গেছে। এবার আমি এই দেখো, দেখেছো খাসির মাংস রান্না করছি আমি। এবার খাসির মাংসটাকে দিয়ে দেবো। দেখো পুরো খাসির মাংসের মতন দেখতে লাগছে, একদম পুরো একদম মাংসের মতন দেখতে লাগছে। দেখো এটাকে বেশ করে একটু কষিয়ে নেবো। আলুটা যেহেতু বেশি ভাজা করে ফেলেছি তো বললামই আগে, এই জন্য আলুটা একটু পরে দেবো। এটা একটু কষিয়ে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিই, তারপর আলুটা দেবো। আলুটা দিয়ে একটু কষিয়ে নেবো। দেখো মোটামুটি আমার প্রায় কষানো প্রায় হয়ে এসেছে বন্ধুরা। এবার আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেবো, নিয়ে তারপরে একটু জল দেবো। বন্ধুরা একটা নতুন আরেকটা অপশান তোমাদের বলছি। একটা জল দেওয়ার পরে আমি আমার পরিমাণ মতন জল দিয়েছি, তোমরা তোমার পরিমাণ মতন জল দিও। দিয়ে একটা ফুটন যেই দেবে একটু কাঁচা আদা বাটা এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে তারপর ফুটিয়ে নেবে বেশ করে। তারপরে নামার আগে একটু গরম মশলা দেবে। আর এমনিতেও আদা রসুন বাটাটা দিয়ে তো কষাবেই, কিন্তু একটা ফুটন দেওয়ার পরে একটু কাঁচা আদার এরকম বাটা কাঁচা আদাটা দিয়ে একটু ফুটিয়ে নেবে, দেখবে টেস্টটা দারুণ লাগবে বন্ধুরা। এইভাবে করে খেয়ে দেখো তোমরা, দুর্দান্ত লাগবে।
আমি তো ঘি নেই, আমি ঘি খাই না বন্ধুরা, আমি ঘি দিই না। তোমাদের ঘরে ঘি থাকলে তোমরা ঘি দিও। দেখো এই যে কাঁচা আদাটা দিয়ে দিলাম, একটা ফুটন দিয়েছি পরে, তারপরে এটাকে দিয়ে বেশ করে ফুটিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো বন্ধুরা। আমার ইঁচড়ের তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে শেয়ার কমেন্ট একটা লাইক দিও। আর আমার ভিডিওটা কেমন হলো একটু জানিও বন্ধুরা। দেখো যে গরম মশলাটা দিয়ে নামাবো এবার। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, তোমরা এইভাবে করে দেখো। আর শীতকালের ইঁচড় একদম কমন বন্ধুরা। দেখো, দেখেছো দেখতে কত সুন্দর হয়েছে, একদম খাসির মাংসের মতন দেখতে। দেখো এটা হলে মাছ মাংস একদম ফেল বন্ধুরা। আর আমি তো এঁচোড়ের তরকারি খুব ভালো খাই, তোমাদের দাদাও খুব ভালো খায় বন্ধুরা। দেখো দারুণ হয়েছে। দেখো গরম বলে দেখো তুলতে পারছি না বন্ধুরা, তুলে দেখাতে পারছি না তোমাদের। দেখো একটু গরম, একটু মুখে নিয়ে দেখবো। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত বন্ধুরা, তোমরা এইভাবে করে দেখো। আর শীতকালে তোমাদের বললামই প্রথমে বন্ধুরা, ভালো লাগলে একটা শেয়ার কমেন্ট লাইক দিও। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।